Welcome to Walk and Talk with Satyaki. পড়তে চলেছি আজকে শিবেন বাবু ভালো আছেন তো? হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা একটি গল্পেরই নাম, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আমি চেষ্টা করছি আমার থাম্বনেল আর্টগুলো আরও ভালো করার। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে লাইক করে আমাকে একটু সাপোর্ট দেবেন। ধন্যবাদ। শুরু করতে চললাম। শিবেন বাবু ভালো আছেন তো? হরসুন্দরবাবু একটা নাদুস নুদুস ধীর স্থির শান্ত প্রকৃতির মানুষ। তিনি কোচা দুলিয়ে ধুতি পরেন, ফুলহাতা জামার গলা অবধি বোতাম আটকেন, কখনো হাতা গোটান না। শীত গ্রীষ্ম সবসময় তিনি হাঁটু অবধি মোজা আর পামশু পরেন। তার বেশ মোটা এক জোড়া গোঁফ আছে, চুলে পরিপাটি সিঁথি। হরসুন্দরবাবুর খুব নিরীহ মানুষও বটে। সেদিন মাসের পয়লা তারিখ। হরসুন্দরবাবু সেদিন বেতন পেয়েছেন। সন্ধেবেলা বাড়ি ফিরছেন। যে গলিটায় তিনি থাকেন সেটা বেশ অন্ধকার, পাড়াটাও ভালো নয়। হরসুন্দরবাবু গলিতে ঢুকে কয়েক পা এগোতেই তিনটে ছোকরা তাকে ঘিরে ফেলল। একজন বুকে রিভলভার ঠেকালো, একজন পেটে আর অন্যজন পিঠে। দুটো ছোড়া ধরল। রিভলভারওয়ালা লোকটি বলল, চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন। হরসুন্দরবাবু খুবই ভয় পেলেন। ভয় তার গলা কাঁপতে লাগলো। বললেন, প্রাণে মেরো না ভাই, দিয়ে দিচ্ছি। মাইনের পুরো টাকাটা নিয়ে তিনজন হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু ভয় চেঁচামেচি করলেন না, যদি তারা ফিরে আসে। বাড়িতে ফিরেও কারো কাছে ঘটনাটা প্রকাশ করলেন না। ভাবলেন এ মাসটা ধার কার্য করে চালিয়ে নিলেই হবে। তা নিলেনও হরসুন্দরবাবু। একটা মাস দেখতে দেখতে চলে গেল। আবার পয়লা তারিখ এলো। হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। ফেরার সময় যখন গলির মধ্যে ঢুকলেন তখন আচমকা ফের তিনটে লোক ঘিরে ফেলল। বুকে রিভলভার, পেটে পিঠে ছোড়া। রিভলভারওয়ালা বলল, যা আছে দিয়ে দিন, চেঁচাবেন না। হরসুন্দরবাবু ফের ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, প্রাণে মেরো না ভাই, দিচ্ছি। মাইনের টাকা নিয়ে লোক তিনটে হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু এবারও বাড়ি ফিরে কাউকে কিচ্ছু বললেন না। ভাবলেন এ মাসটাও কোনো রকমে চালিয়ে নেবেন। কষ্ট হলো যদিও, কিন্তু হরসুন্দরবাবু চালিয়ে নিলেন। ফের পয়লা তারিখ এলো। হরসুন্দরবাবু বেতন পেলেন। বাড়ি ফেরার সময় অন্ধকার গলিতে ঠিক আগের মতোই তিনটে লোক ঘিরে ধরল তাকে। বুকে, পিঠে, পেটে ঠিক একই জায়গায় রিভলভার আর ছোড়া ধরল। একই কথা বলল এবং বেতনের টাকাটা নিয়ে হাওয়া হলো। হরসুন্দরবাবু আজ চোখে জল এলো। বাড়ি ফিরে তিনি গুম হয়ে রইলেন। রাতে ভালো করে খেলেন না। গভীর রাতে তিনি ছাদে উঠে চুপ করে আকাশের দিকে চেয়ে অসহায়ভাবে ভাবলেন, কি যে করব বুঝতে পারছি না। কাছে পিঠে কি যেন একটা হাই তুলল, তারপর আঙ্গুল মটকানোর শব্দ করে তারপর বলল, হরি হরি। হরসুন্দরবাবু চারিদিকটা চেয়ে দেখলেন, ছাদ জনশূন্য। শীতকালের গভীর রাতে ছাদে আসবেই বা কে? তিনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন,
আপনি কে?
ভেবে দেখতে হবে, ভেবে দেখতে হবে।
তার মানে?
কতবার জন্মেছি তার কি হিসেব আছে? কোনো জন্মে গিয়েছিলুম তা যে গুবলেট হয়ে যায় বাপ। এ জন্মে বিশু তো ও জন্মে নিতাই, পরের জন্মে হয়তো চিনেম্যান চাইচুই। আপনি কোথায়?
দেখতে পাচ্ছি না তো।
গলার স্বরটা খিচিয়ে উঠে বলল, দেখার চোখ আছে কি যে দেখবে? সারাদিনই তো তোমার ধারে কাছে গুড়গুড় করি, দেখতে চেয়েছো কি কখনো?
আগে আমি যে কিছু বুঝতে পারছি না, ভয় পাচ্ছি, মাথা ঝিমঝিম করছে।
আ বলো, এ যে ভালো করতে এসে বিপদ হলো।
আপনি কি চান?
তোমার মতো গবেটের কান দুটো মুলে দিতেই চাই হে, কিন্তু বিধি বাম, সে উপায় নেই।
আমি কি করেছি? আপনি আমার ওপর রাগ করছেন কেন?
রাগ করবো না? তিনটে কাঁচা মাথার ছোড়া তিন তিনবার যে তোমাকে বোকা বানালো তা থেকে শিক্ষা পেয়েছো কি? কিছু করতে পারলে?
আগে কি করব, তাদের হাতে যে ছোড়া আর বন্দুক।
আর তোমার বুঝি কিছুই নেই?
আগে না।
কে বললো নেই?
ইয়ে আমার বন্দুক পিস্তল বা ছোড়াছুড়ি তো নেই, তবে আমার গিন্নির একখানা বটি আছে, আর আমার ছেলের ভূতোর একটা পেন্সিল কাটার ছুরি আছে, আর আমার মায়ের বেড়াল তাড়ানোর জন্য একখানা ছোট লাঠি আছে।
আ ওসব জানতে চেয়েছে কি? বটি লাঠির কথা জিজ্ঞেস করেছি কি তোমায়? বলি এসব ছাড়া তোমার আর কিছুই নেই?
আগে মনে পড়ছে না, শুনেছি আমার ঠাকুরদার একটা গাঁদা বন্দুক ছিল।
গবেটার কাকে বলে? বলি বন্দুক টন্দুক ছাড়া আর কিছু নেই তোমার?
আগে না।
বলি বুদ্ধি বলে একটা বস্তু আছে জানো তো?
জানি।
তোমার সেটাও নেই?
আগে ঠিক বুঝতে পারছি না।
একটা দীর্ঘ নিঃশ্বাসের আওয়াজ হলো, তারপর গলার স্বরটা বলল,
শোনো, এবার যখন ওই মরকটগুলো তোমাকে পাকড়াও করবে তখন একটু ঘাবড়াবে না, হাসি হাসি মুখ করে শুধু জিজ্ঞেস করবে, আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো? শুধু এই কথাটা বলতেই হবে। বললেই দেখো না
তৃতীয় মাসটাও কষ্টসৃষ্টে কেটে গেল। আবার পয়লা তারিখ এলো এবং হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। বাড়ি ফেরার সময় বুকটা দুরু দুরু করছিল। যে কথাটা বলতে হবে তা বারবার বিড়বিড় করে আজ আওড়াচ্ছেন। হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। গলির মুখে এসে একটু থমকে দাঁড়ালেন, তারপর দুর্গা বলে অন্ধকারে পা বাড়ালেন। কয়েকবার যেতে না যেতেই তিন মূর্তি ঘিরে ফেলল তাকে। বুকে পিস্তল, পেটে আর পিঠে ছোড়া। পিস্তলওয়ালা বলল,
চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন।
জীবনে কোনো সাহসের কাজ করেননি হরসুন্দরবাবু, আজই প্রথম করলেন। জোর করে মুখে একটু হাসি ফুটিয়ে তিনি জিজ্ঞেস করলেন,
আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো?
ছেলে তিনটে হঠাৎ যেন থমকে গেল, আর তারপরে দৌড় তার দৌড় এমনভাবে পালালো যেন ভূত দেখেছে। হরসুন্দরবাবু খুবই অবাক হয়ে গেলেন। এই সামান্য কথায় এত ভয় পাওয়ার কি আছে? যাকে এবার মাইনের টাকাটা তো বেঁচে গেল না। এরপর থেকে হরসুন্দরবাবু আর ওদের পাল্লায় পড়তে হয়নি বটে, কিন্তু তার ধাঁধাটা গেল না। এই তো সেদিন তার অফিসের বড়বাবু তাকে কাজের একটা ভুলের জন্য খুব বকাবকি করে চার্জশিট দেন আর কি। হরসুন্দরবাবু শুধু হাসি হাসি মুখ করে তাকে বলেছেন,
আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো?
তাতেই বড়বাবু এমন ঘাবড়ে গেলেন যে আর বলার নয়। তারপর থেকে খুবই ভালো ব্যবহার করে যাচ্ছেন। সেদিন বাজার থেকে পচা মাছ এনেছিলেন বলে হরসুন্দরবাবুর গিন্নি তাকে খুব তুলোধনা করছিল। হরসুন্দরবাবু তাকেও বললেন,
আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো?
গিন্নি একেবারে জল। হ্যাঁ, এখন হরসুন্দরবাবু খুবই ভালো আছেন, কোনো উদ্বেগ অশান্তি নেই। বিপদ দেখা দিলেই তিনি শুধু বলেন,
আচ্ছা শিবেন বাবু ভালো আছেন তো?
মন্ত্রের মতো কাজ হয়। কেমন লাগলো এই গল্পটি? বেশ অন্য স্টাইলের গল্প, এই জন্য আমার শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে এত ভালো লাগে। তার লেখার ধরনটা নর্মাল লেখকদের থেকে একটু ডিফারেন্ট। ভূত যে সবসময় ভয় দেখাবে তিনিও তাতে হয়তো বিশ্বাসী ছিলেন না। আমার খুব ভালো লাগে তার গল্প পড়তে। ধন্যবাদ। আবার টিউন ইন করুন পরের দিন, পরের সপ্তাহে এরকম গল্প শোনার জন্য। আর কমেন্ট করে লিখে দিন আপনি কোত্থেকে শুনছেন। আর অবশ্যই দশটা লাইক না করলে পরের গল্পটি কিন্তু আসছে না। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন আমার channel Walk and Talk with Satyaki.